দেখেন, প্রথমে বলি ডাক্তারি চালিত গাড়ি, ডাক্তারি স্টিকার আছে, সামনে পিছনে অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট, আপনাদের কিছু করতে হবে না।
দুই হাজার আট সাল।
আর আমাদের এই গাড়ি এক বছর পর্যন্ত আপনারা ফ্রি সার্ভিস পাবেন। বাবু ভাই, টাকাটা বড় কথা না, কিন্তু জিনিসটা একের জিনিস, সুপার ফ্রেশ একটা গাড়ি, ভালো কন্ডিশনের একটা গাড়ি।
ওকে
মানে গাড়ি কিনে আপনার কোনো প্যারা থাকবে না, এক বছর পর্যন্ত আমাদের কাছ থেকে আপনার ফ্রি সার্ভিস নিতে পারবেন।
প্রান্ত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, আর আমার শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, আর হচ্ছে এফডিসি গেটের ঠিক মিডল পয়েন্ট আমার শোরুমটা।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে একটা রাজকীয় গাড়ি নিয়ে এসেছি ভাইয়া, টয়োটা এলিয়ন গাড়ি। এটা হচ্ছে, এই দেখেন, প্রথমে বলি ডাক্তারি চালিত গাড়ি, ডাক্তারি স্টিকার আছে। হ্যাঁ, এটা মডেল হচ্ছে দুই হাজার চার, আর বাংলাদেশে রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আট সালে, সিএনজি করা আছে। গাড়িটার সামনের গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল, এবং ফার্স্ট পার্টির গাড়ি ভাইয়া, চারের মডেল।
আচ্ছা ভাই, এটা চারের মডেল।
হেডলাইট দেখেন অরিজিনাল, এবং আপনার এই পাশের লাইটটা এটা অরিজিনাল ভাইয়া। গাড়ি একবারে ফ্রেশ, সুপার ফ্রেশ। দাদা, গাড়ির ইঞ্জিন এত স্মুথ, আপনি কেউ যদি আসে তাহলে আমি আগে তাকে ওই ভাইকে বলবো যে গাড়ি আমার আগে চালাই আসেন,
জি জি ওকে, ভিভিটি ইঞ্জিন, সিসি পনেরোশো।
হ্যাঁ টেস্ট ড্রাইভ দিয়ে আসেন।
ওকে, চেসিস মাসেল,
অরিজিনাল, এই দেখেন চেসিসটা, হুম
চেসিস মাসেল যা আছে সব কিছু অরিজিনাল, এবং নাভানার পাইপ দেখা যাচ্ছে।
হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ নাভানার, এই দেখেন নাভানার স্টিকার।
আচ্ছা, নাভানা থেকে সিএনজি করা।
পঁচানব্বই হাজার টাকা দিয়ে সিএনজিটা করছে ভাইয়া, পঁচানব্বই হাজার টাকা, সিএনজি তিরিশ হাজার টাকাও পাওয়া যায়।
আচ্ছা ওকে, চেসিস নাম চেসিস একদম ফ্রেশ কন্ডিশন। টয়োটা এলিয়ন দুই হাজার চারের মডেল।
চারের মডেল ভাইয়া, ফার্স্ট পার্টির গাড়ি, আটের রেজিস্ট্রেশন, আর গাড়িটা কিন্তু হোয়াইট কালার, বাংলাদেশে টাচ আপ হয়েছে। ওদিকে যান,
টায়ারের সাপোর্টটা কিরকম দেবে?
টায়ারটা দেখবেন, এই দেখেন টায়ারটা নূতন ভাইয়া, টায়ার নূতন, এই দেখেন এইটা এখনো শেষ হয়নি, হ্যাঁ টায়ার নূতন।
ওকে, এবার আসেন বডিতে।
এবার আমি যদি বাম সাইডের কথা বলি, এই ডোরটা অরিজিনাল, এখানে দেখেন নিকেল বিট করা আছে, এখানে নিকেল বিট করা আছে।
জি জি ওকে,
এই দেখেন আরেকটা জিনিস দেখাই যায় দাদা, এই দেখেন টয়োটা লেখা গ্লাস, হ্যাঁ টয়োটার গ্লাস, আর ভিতরে অ্যাশ কালার, এবং ডিভিডি আছে, ব্যাক ক্যামেরা আছে, আর ভিতরে যে সিটটা এটা কিন্তু লেদারের সিট ভাইয়া, condition super fresh.
আচ্ছা, জি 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 আচ্ছা, Condition super fresh,
হ্যাঁ, আপনাদের এই গাড়ি নিয়ে কিছু করতে হবে না, রেডি, নিবেন চালাবেন, একবারে রেডি, ফুল কমপ্লিট করা আছে।
জাস্ট কিনবে চালাবে। আচ্ছা, হ্যান্ডেল সহ, হ্যান্ডেল সহ টয়োটা এলিয়ন।
হ্যাঁ, এলিয়ন দুই হাজার চারের মডেল, এই চাকাটাও নূতন দাদা, চারটা চাকায় নূতন একবারে কন্ডিশন। হ্যাঁ, পিছনে দেখেন, আমি যদি পিছনের কথা বলি, পিছনে অনেক ভালো অবস্থানে আছে। এই গ্লাসটা অরিজিনাল, ভাইয়া গ্লাস অরিজিনাল, আর হচ্ছে আপনার সিরিয়াল একুশ। এই লাইট দুইটা কিন্তু গাড়ির সাথে লাইট, এই লাইট দুইটা গাড়ির সাথে লাইট, এবং সিএনজি করা ষাট লিটার,
গাড়ির সাথে। ওকে, ষাট লিটার সিএনজি করা।
ষাট লিটার সিএনজি করা। হ্যাঁ, জয়েন্টগুলো একবার অরিজিনাল আছে ভাইয়া।
আর এই জয়েন্টগুলো,
এক হ্যাঁ, Toyota Allion একুশ সিরিয়াল, এই যে বিআরটির নাম্বার প্লেট নাম্বার সহ আছে।
আচ্ছা জয়েন্টগুলো একদম অরিজিনাল Toyota Allion। আচ্ছা
যদি কেউ সাদা গাড়ি নিতে চান এলিয়ন ওল্ড শেপের, তাহলে আপনারা এসে নিয়ে যেতে পারেন।
আচ্ছা, দেখলে পছন্দ হবে।
ফার্স্ট পার্টির গাড়ি এবং ফার্স্ট কন্ডিশনের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা ওকে, দুই হাজার চারের মডেল এবং রেজিস্ট্রেশন ভাইয়া,
হ্যাঁ, চারের মডেল ভাইয়া, রেজিস্ট্রেশন দুই হাজার আট সালে, সামনে পিছনে অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট, আপনাদের কিছু করতে হবে না।
রেজিস্ট্রেশন দুই হাজার আট সাল।
আর আমাদের এই গাড়ি এক বছর পর্যন্ত আপনারা ফ্রি সার্ভিস পাবেন, one year free service, ঠিক আছে ভাইয়া?
okay প্রান্ত ভাই, দাম কত চাচ্ছেন?
এটা প্রাইস পড়বে আপনার চোদ্দ লাখ আশি হাজার টাকা।
চোদ্দ।
বাবু ভাই, টাকাটা বড় কথা না, কিন্তু জিনিসটা একের জিনিস, সুপার ফ্রেশ একটা গাড়ি, ভালো কন্ডিশনের একটা গাড়ি।
ওকে
মানে গাড়ি কিনে আপনার কোনো প্যারা থাকবে না, এক বছর পর্যন্ত আমাদের কাছ থেকে আপনার ফ্রি সার্ভিস নিতে পারবেন।
আচ্ছা ওকে
আর এই গাড়িতে কোনো কাজ নেই।
আচ্ছা, আর প্রাইসটা হচ্ছে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আজকে হ্যাঁ আসেন, তারপরে যতটা পারি অনার করে দেবো।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven two three six four zero double one five আমার ফোন নাম্বার ভাইয়া।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।